Welcome to Roshe Bangali channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ করব আমি ব্রেকফাস্ট রেসিপি, যেটা আর কি আমি খাই, তো এটাই শেয়ার করছি। এখানে বেশ কিছুটা পরিমাণে চিড়া নিয়ে নিয়েছি। এটা কিন্তু এই চিড়াটা কিন্তু বেশ মোটা চিড়াও বলা যাবে না বা পাতলা চিড়াও বলা যাবে না, এরকম মিডিয়াম সাইজের একটা চিড়া। তো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, বারবার করে ধুতে হবে, চিড়ায় কিন্তু প্রচুর নোংরা থাকে। তো আমি তিন চারবার ধুয়ে নিয়েছি খুব ভালো করে। আমি এখানে একজনের মাপ করে দেখা দেখিয়েছি, আপনারা চাইলে কম বা বেশিও চিড়া নিতে পারেন। যদি আপনারা বেশি লোক খান তো বেশিতেই নেবেন, বেশি করে নিতে হবে। তো এখানে আমি একদম চিড়া সমান সমান করে জল নিয়ে আমি রেখে দিচ্ছি ঢাকা দিয়ে প্রায় দশ পনেরো মিনিটের জন্য। দশ মিনিট পরে আমি দেখাচ্ছি। তো দশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন চিড়াটা কি সুন্দর ঝরঝরে হয়েছে, একদম জলও নেই, আবার নরমও হয়ে যায়নি, খুব সুন্দর ঝরঝরে আছে, আবার কিন্তু শক্তও নেই। তো এখানে বেশ কিছুটা পরিমাণে আম নিয়ে নিয়েছি, যেহেতু এখন আমের সিজন তো আমটাই নিলাম। আপনারা আনসিজনে খেতে চাইলে তাহলে যে কোনো সিজনেবল ফল নিতে পারেন। তো এখানে দিয়ে দিলাম কয়েকটা কাজু, কয়েকটা কিশমিশ। এখন দিয়ে দিচ্ছি আমি জাল দিয়ে রাখা, জাল দিয়ে ঠান্ডা করে নেওয়া দুধ। এখানে সরটা সহই দিলাম। আপনারা চাইলে যদি সর না খান তো সরটা বাদও দিতে পারেন, সর বাদ দিয়ে দুধ দিবেন। আমি দুধ কিন্তু খুব বেশি দেবো না, আর এতে যদি একটু শুকনো দুধ মেশানো যায় তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো শুকনো দুধটা আমি দিতে ভুলে গেছিলাম প্রথমে, তো দেইনি, তো পরে আমি খাওয়ার সময় দিয়ে নিয়ে খেয়েছি। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আমি কিন্তু চিনি দেই নাই, কারণ আমি এখন ডায়েটে আছি, তো চিনিটা দেই নাই। যদি আপনারা হচ্ছে অন্য সময় খেতে চান ডায়েটিং ছাড়া, তো তখন আপনারা চিনিটা ব্যবহার করতে পারেন। বা ডায়েটিংয়ের মধ্যেও কিন্তু যদি মিষ্টি দরকার পড়ে, এখনকার আম তো মিষ্টি হয় যার জন্য দিতে লাগে না, তো যদি দরকার মনে হয় তাহলে কিন্তু মধু দিতে পারেন, তাতে খুব ভালো টেস্টও হবে, খেতেও সুন্দর হবে। আর এটা একটা হেলদি, মধুটা কিন্তু মধুটা কিন্তু খুব হেলদি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নিয়েছি, এখন আমি দুটো খেজুর নিয়ে নিলাম। খেজুরগুলোকে খুব ভালো করে চাকুর সাহায্যে কেটে কেটে পিস পিস করে আমি ওপর দিয়ে সাজিয়ে দেব। আর খেজুরটা খাওয়াও কিন্তু খুবই হেলদি, রক্তের পক্ষেও ভালো, শরীরের এমনিও উপকার দেয়। খুব ভালো একটি অপশান আর হেলদি অপশান। তো খুব সুন্দর করে এখন সাজিয়ে নিব। সাজিয়ে নিয়ে আমি হয়ে যাবে আমার ব্রেকফাস্টের রেসিপি রেডি করা। তো যদি রেসিপিটা ভালো লাগে please like, share and comment করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওর সঙ্গে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, হেলদি থাকুন।
দেখুন কি সুন্দর হয়েছে, দেখতেও যত সুন্দর হয়েছে আর এটা কিন্তু খেতেও খুবই ভালো হয়েছে। আমি পরে একটু শুকনো দুধ নিয়ে নিয়েছিলাম, খেতে খুবই টেস্টি হয় আর একটা খুব ভালো হেলদি অপশন ব্রেকফাস্টের জন্য। আমার ব্রেকফাস্ট রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।